অনেক ভালো, সাইফুল ভাইয়ের মতন ভদ্র নম্রতা এই জগতের মাঝে হয় না। ও কখনো এখানে কোনো চাঁদাবাজি, কোনো কিছু করতে, গরিব দুঃখীর পাশে ছিল, আমাদের পাশে ছিল বা আমাদেরকে অনেক হেল্প করছে, আমরা এতটুকু দেখছি।
সাইফুল ইসলাম সাইফ ভাই আমাদের এখানে এসে সবসময় দেখাশোনা করেন, দেখভাল করেন, কোনো সমস্যা সৃষ্টি হয় কি না এটা দেখাশোনা করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চিটাগং ডেইলি নিউজ 24 টিভির সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের সাথে আছি আমি তাহিরুদ্দিন আমিরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম নগরের প্রাণকেন্দ্র বায়েজিদ বোস্তামী থানার এলাকায়। সম্প্রতি নগর ছাত্রদলের মহানগরের নেতা সাইফুল ইসলাম সাইফের যে রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য তিনি দাবি করেছেন, একটি মহল উঠে পড়ে লেগেছে। আমরাও সাইফুল ইসলাম সাইফের রাজনৈতিক জীবন এবং এলাকার কর্মকাণ্ড নিয়ে গোপনে চিটাগাং ডেইলি নিউজ 24 টিভির ইনভেস্টিগেশন টিম মাঠে নেমেছি। চলুন, এলাকাবাসীর বক্তব্য নেব, মসজিদ মাদ্রাসার বক্তব্য নেব, বিভিন্ন কমিটির বক্তব্য নেব। আসলে কি সাইফুল ইসলাম সাইফ ভয়ঙ্কর কোনো সন্ত্রাসী নাকি সৎ মানুষ? এলাকার মানুষের মুখেই জানতে চাইব। 24শে আগস্টের আগে ভালো ছিলেন, 5ই আগস্টের আগে ভালো ছিলেন, না 5ই আগস্টের পরে ভালো আছেন এখন?
আলহামদুলিল্লাহ, 2022 সাল থেকে তো দেওয়া হয়েছে প্রতিষ্ঠান, 2022 সাল থেকে শুরু করে আজ অবধি আল্লাহর রহমতে ভালোই আছি।
ভালো আছেন?
খুব সমস্যা সুন্দরভাবে চলছে বিষয়।
চাঁদাবাজি, কেউ হয়রানি, কোনো নির্যাতনের শিকার হন কি?
না, না, মাদ্রাসা খুব চমৎকারভাবে চলছে। আশা করি সামনেও যারা আসবেন, ক্ষমতায় যারা আসবেন বা যারা দেখবেন বিষয়গুলো রাজনৈতিকভাবে, আশা করি মাদ্রাসা খুব সুন্দরভাবে চলবে।
সাবেক নগর ছাত্রদলের সাইফুল ইসলাম সাইফ আপনারই এলাকার লোক, নাম শুনেছেন?
হ্যাঁ, নাম শুনেছি।
কাছে থেকে দেখেছেন?
নাম শুনেছি, এখনো হয়তো বা সেই সৌভাগ্যটা হয়নি ওনার সাথে সাথে সামনাসামনি দেখার বিষয়টা, এমনি নাম শুনেছি।
লোকটি কেমন আপনার জানা মতো, যা শুনেছেন?
আল্লাহর রহমতে ভালো।
কোনো অন্যায় দেখেন নাই?
না, অন্যায় তো এখন তো, যেহেতু এখন যদি আবার নির্বাচন না হয়, তারপরেও তো একটা বিষয় দেখলাম যে 5ই আগস্টের পর থেকে আমরা তো ভালোই আছি।
ভালো রেখেছে আপনাদের?
ভালোই আছি।
আপনাদের কি দেখভাল করে?
হ্যাঁ, দেখাশোনা মাঝে মধ্যে আসেন, ভালো, যতটুকু জানি ভালো।
আপনি সাইফুল ইসলাম সাইফের যে কোনো বদনাম শুনেন নাই এ পর্যন্ত?
না, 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 বদনাম শুনিনি। এই তো গত ওই ওনার জন্মদিন গিয়েছিল মনে হয়, ওই সাইফুল ইসলাম সাহেবের, এখানে কিন্তু তাবারক পাঠানো হয়েছে,
তারপরে
আমরা আশা করি ভালো বিষয় সবগুলো ভালো করছেন। আশা করি সামনেও যেন সব কিছু যেন ঠিকঠাকভাবে চলে, প্রতিষ্ঠান যেন প্রতিষ্ঠানের মতো চলতে পারে, আমি এটাই চাইবো সবার কাছে এবং ওনার কাছে, বিশেষ করে সাইফুল ইসলাম সাহেবের কাছেও চাইবো এটা।
কয় বছর যাবৎ ব্যবসা করেন?
আমি এখানে ব্যবসা করি, এই ওয়ার্কশপ ব্যবসা করি আজকে 4-5 বছর ধরে।
কি নাম আপনার?
আমার নাম হাজী কামাল হোসেন।
আপনার এলাকায় সাইফুল ইসলাম সাহেব নাম শুনেছেন?
শুনছি।
তিনি লোক হিসাবে কেমন?
এমনি সে লোক হিসেবে ভালো, ও কোনোদিন চাঁদাবাজি করতে আমরা দেখিও নাই বলতে পারি। হ্যাঁ, লোক হিসেবে এসে আসলে ভালো, কিন্তু তারা কোনোদিন আমরা দেখি নাই ওই কর্মকর্তা। কিন্তু আমরা আমাদের সাথে আচার বেড়া ব্যবহার কার সাথে কি করছে সে আমাদের সাথে কিন্তু সম্মান করে রে।
সম্মান করে,
এই সাইফুল ইসলাম তার বাপও আমাদের সাথে আসা যাওয়া করে, বড় পরিচিত আছেই।
ফ্যামিলিগত হিসাবে ভালো লোক।
হ্যাঁ, ফ্যামিলিগত হিসেবে আমাদের সাথে বলে, আমাদের সাথে আঙ্কেল ছাড়া কথাই বলে না, সেটা আমরা বলতে পারি। কিন্তু
কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ইনশাল্লাহ।
এই এলাকায় ব্যবসা করেন?
জি, আজকে প্রায় 12-14 বছর।
কয় বছর যাবত ব্যবসা করছেন? সাইফুল ইসলাম সাহেব নাম শুনেছেন?
জি।
ওর কোনো লোকজন এবং ও কখনো আপনার থেকে চাঁদাবাজি করে কিনা?
না না,
কোনো চাঁদা খোঁজে? নিরাপদে ব্যবসা করছেন?
অবশ্যই নিরাপদে ব্যবসা করতেছি।
সাইফুলকে কতটুকু চেনেন?
সাইফুলকে আমরা ছোটোবেলার থেকেই চিনি,
লোক কেমন?
অনেক ভালো।
কখনো অন্যায় দেখেন নাই?
না, অন্যায় পথে নাই হয় না, অন্যায় যেখানে চলে ওখানে ও প্রতিবাদ করে,
অন্যায়ের পথে নাই। সে কোন দল করে?
সে বিএনপি করে।
এইটাই, আর কোনো অন্যায় দেখেন নাই?
জি। না, কোনো অন্যায় নেই ওর, আর কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায় যেখানে ওখানে প্রতিবাদ করে।
কয় বছর যাবত এখানে ব্যবসা করেন?
27 বছর হবে।
সাইফুল ইসলাম সাহেব এবং তার ছেলেবেলে কখনো আপনাদেরকে চাঁদা চাইছিল? চাঁদাবাজি করে?
না না না, আমাদের সাথে কোনো কিছু নেই। কোনো সময় আমাদের সাথে কোনো আচার ব্যবহার খারাপ করে নেই। উনি তো সবসময় আমাদের সাথে মানে খুবই সালাম টালাম দিয়ে চলতো এরকম।
কয় বছর যাবত দোকানদারি করেন ভাই?
আমি 1992 থেকে দোকানদারি করতেছি।
সাইফুল ইসলাম সাহেব নগরের ছেলেবেলের কাছে কখনো অন্যায় শিকার হয়েছেন কিনা?
না না না
সাইফুল ইসলাম সাহেব কখনো আপনাদের উপরে কি চাঁদাবাজি, চাঁদা?
না না না, এ ধরনের কোনো কিছু পাই না। আমাদের এখানে আসে না এই ধরনের।
সে লোকটা কেমন আপনার জানা মতে? দীর্ঘদিন আপনি এখানে দোকানদারি করছেন,
না, আমরা ছাত্র দল হিসাবে ওনাকে ভালো করে ভালোই চিনি।
ভালো করে চিনেন, কখনো অন্যায় দেখেন নাই?
না, আমাদের এখানে করে নাই ভাইয়া।
কয় বছর যাবত দোকানদারি করেন?
এই তো 10 বছরের উপর হবে।
কোনো ধরনের চাঁদাবাজির শিকার হন কিনা?
না,
সাইফুল ইসলাম সাহেবকে আপনার এলাকার লোক,
এলাকার লোক কিন্তু এখানে থাকে না তো ওরা।
কখনো আপনাদের উপর কোনো অন্যায়, জুলুম, অত্যাচার করেছে কিনা?
না না।
কোনো কিছু দেখেন নাই?
ও থাকে দোকানে, দোকান বন্ধ করে বাসায় চলে যায়, বাইরে তো এরকম কোনো কিছু দেখি না।
আপনাদের থেকে কখনো বাকি টাকি খাইছে, টাকা টাকা দিচ্ছে না, এরকম কোনো অভিযোগ আছে কিনা?
না।
কয় বছর যাবত দোকানদারি করেন?
হ্যাঁ, প্রায় 20-এর উপর হয়েছে, 20-21, 20-21।
কয় বছর যাবত? 20 বছর হয়েছে। কোনো ধরনের কোনো চাঁদাবাজি শিকার হয়েছেন কিনা?
না।
সাইফুল ইসলাম সাহেব অথবা তার লোকজন কখনো আপনাদেরকে হয়রানি, চাঁদাবাজি, কোনো বাকি খেয়ে টাকা দেয় না, এরকম কোনো অভিযোগ?
না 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 না, এরকম কোনো ইয়ে নেই। ও টাকা দিয়ে দেয়, কেন টাকা দিবে না? টাকা দিয়ে দেয়।
সাইফুল ইসলাম সাহেবকে কখনো দেখেছেন?
হ্যাঁ, ও এলাকার ছেলে, কেন দেখবে না?
লোকটা কেমন?
আমি তো ভালোই দেখি।
অন্যায় দেখেন নাই?
না, আমি যেটা দেখি না সেটা কেমনে বলবো?
রাজনৈতিকভাবে সে কোন দল করে?
বিএনপি করে।
বিএনপি। দর্শক, চলে এসেছি আমরা চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানার অন্তর্গত বায়েজিদ থানার পাশে যে সাইফুলের এলাকায় হজরত দৌলত শাহ রহমতুল্লাহ আলাইহির মাইজ ভান্ডারের মাজার প্রাঙ্গণে। আমার পাশে যাকে দেখছেন তিনি এই মাজারের মোতোয়াল্লি, এখানের স্থানীয় নাগরিক মোহাম্মদ সেকান্দর। তার থেকে জিজ্ঞাসা করব এই এলাকায় কোনো ধরনের চাঁদাবাজি নির্যাতনের শিকার হয়েছেন কিনা। আপনি কি এই মাজারের তো মোতোয়াল্লির দায়িত্বে আছেন?
ইনশাল্লাহ।
5ই আগস্টের পরে বিএনপির ছাত্রদলের সাবেক নেতা সাইফুল ইসলাম সাহেব এবং তার লোকজন কখনো আপনাদের উপরে কোনো অন্যায় অত্যাচার করেছে কিনা?
না না, করে নাই।
সাইফুল ইসলাম সাহেবকে তো চিনেন?
চিনি চিনি, আমাদের এলাকা।
আপনি মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে বলছেন, লোকটা কেমন?
ভালো।
কোনো খারাপ দেখেন নাই?
না না, দেখি না।
কোনো অন্যায় শিকার হন নাই?
না না।
এখানে কি তিনি আসেন মাঝে মধ্যে?
আইয়ে আইয়ে মাথায় চলে যায়, মাজার মাথায় চলে যায়, আসে।
মাজার জিয়ারত করে চলে যায়, কখনো অন্যায় দেখেন নাই? তাহলে এই মাজার আপনি দীর্ঘদিন যাবৎ আছেন, দায়িত্বে আছেন, আপনার দাদা হুজুর কখনো কোনো অন্যায় শিকার হন নাই ওনার কাছে?
না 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 না, মাজার ভক্ত মানুষ এরা সবাই আসে এখানে। উনি তো উনি মাজার ভক্ত, ওনার মা বাপ সবাই আসে এখানে।
জোর
উনিও প্রত্যেক সপ্তাহে ঘুরে যায় এদিকে আসে। খুব ভালো লোক, মাজার ভক্ত লোক। সবসময় আমাদের গর্ত আমার ফাঁসির পাশাপাশি গর্ত এখানে করে
রাজনীতি করে,
রাজনীতি করে, যে যার যার ব্যক্তিগত সেই বিএনপি করে, যে যে এটা আমাদের করার কিছু না, যার যার ব্যক্তিগত বিষয় এটা রাজনীতি করবেই। মাজার বিরুদ্ধে কোনো সময় কিছু করে না, মাজার ভক্ত মানুষ, মাজার প্রত্যেক পুরুষ মানুষ আমাদেরকে হেল্প করে।
হেল্প। কয় বছর যাবত দোকানদারি করছেন?
এখানে 11 বছর।
কোনো ধরনের 5ই আগস্টের পরে কোনো ধরনের চাঁদাবাজি শিকার হয়েছেন কিনা?
না না, আমি হইনি।
সাইফুল ইসলাম এবং তার লোকজন কখনো চাঁদা এবং বাকি খেয়ে টাকা টোকা দেয় নাই, মারধর করেছে, এমন কোনো অভিযোগ আছে কিনা আপনার?
না না, আমার কাছে এগুলো কিছু নেই।
বছর যাবত থাকেন?
আমি আজকে 8 থেকে 8 বছর।
কখনো আপনারা চলার পথে সাইফুলের লোকজন এবং সাইফুল অথবা কেউ আপনাদেরকে কখনো নির্যাতন, ডিস্টার্ব, চাঁদাবাজি করছে কিনা?
না, কখনো না। সাইফুল ভাইয়ের মতন লোক অনেক ভালো, অনেক ভদ্র, নম্রতা আমরা দেখছি। আমাদের ওর কোনোদিনও কোনো লোকজন আমরা দেখি নেই। ওর মতন একটা শান্ত স্বভাব, একটা ভালো ছেলে এই জগতের মাঝে হয় না।
ঠিক আছে, জি জি, অনেক ভালো।
এটা ভালো লোক।
সাইফুল ভাইয়ের মতন ভদ্র নম্রতা এই জগতের মাঝে হয় না। ও কখনো এখানে কোনো চাঁদাবাজি কোনো কিছু করতে গরিব দুঃখীর পাশে ছিল, আমাদের পাশে ছিল বা আমাদেরকে অনেক হেল্প করছে। আমরা এতটুকু দেখছি, আমরা কখনো দেখি না। কেন একজনের নামে মিথ্যা কথা বলবো? কোনো দিনও মিথ্যা কথা বলতে পারবো না, বা আমরা যেটা চোখে দেখি না সেটা কেন বলবো ভাই? কখনো দেখি না। আমাদের জন্য অনেক টান ছিল, ঠিক আছে নি? আমরা বিগত আজকে অনেক দিনতে আমি এখানে কখনো আমি এরকম দেখিনি সাইফুল ভাইয়ের সম্বন্ধে, ঠিক আছে। তো যে যা বলে ওই আল্লাহ একজন তো মাথার উপরে আছে, তার নামে যদি কেউ মিথ্যা কথা বলে আল্লাহ সেটার প্রতিফল নিয়ে নেবে।
আওয়ামী লীগের দোসরা, রক্তশোষা আওয়ামী লীগের নেতারা ওকে চাঁদা চাইছে। চাঁদা না হলে ওকে বলছে তোমার জনসংখ্যা অনেক বেশি, আমাদের সাথে আওয়ামী লীগে যোগ দাও। এই দুইটা কারণে ও একটাতেও রাজি না।
ওসি কামরুজ্জামান।
ওসি ছিল কামরুজ্জামান। তো সাইফুল ইসলাম সাইফুলের জনপ্রিয়তা অনেক ছিল, যা আওয়ামী লীগের লোকেরা এই জনপ্রিয়তা সহ্য করতে পারে না। তারা ওকে দুইটা প্রস্তাব দিয়ে, একটা হলো চাঁদা দিবি 5 লাখ, আর না হলে আমাদের দলে যোগদান করবি। ও দুইটার একটাতেও রাজি হয় নাই। সেজন্য ওকে একটার পর একটা মামলা দিয়েছে। মামলার পর মামলা, হামলা পর লাস্টে ওকে কামরুজ্জামানের নেতৃত্বে একটা বড় একটা টিম নিয়ে ওকে ওরা গুলি করে, এক পা পঙ্গু করে দেয়, বাম পা।
5ই আগস্টের পরে এখানে ছিলেন,
হ্যাঁ, আমরা 5ই আগস্টের পর এখানে ছিলাম।
কোনো ধরনের চাঁদাবাজি, কোনো হামলায় শিকার হয়েছেন কিনা?
না, আমরা এখানে কোনো হামলার শিকার হয়নি, শান্তিতে আছি। কোনো চাঁদাবাজ এখানে কোনো চাঁদা তুলতে আসেনি।
বিএনপির ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফ এবং সে তার লোকজন কখনো এখানে চাঁদাবাজি করেছে কিনা?
না, তারা কখনো এখানে আসেনি, চাঁদাবাজি করতে আসেনি।
সাইফুল ইসলাম সাইফ লোক কেমন?
শুনেছিলাম, এমনি দেখা হয়নি তাকে, ভালো এরকম শুনছিলাম।
ভালো লোক শুনেছেন।
হ্যাঁ।
আপনারা কি শান্তিতে আছেন?
হ্যাঁ, শান্তিতে আছি, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্তভাবে আমরা এখানে বসবাস করতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। সাইফুল ইসলাম সাইদ ভাই আমাদের এখানে এসে সবসময় দেখাশোনা করেন, দেখভাল করেন, কোনো সমস্যা সৃষ্টি হয় কি না এটা দেখাশোনা করেন। লোক হিসেবে সে অত্যন্ত ভালো, মঙ্গল কামনাকারী করি, অনেক ভালো লোক, তার মঙ্গল কামনা করি, সে অনেক দূর এগিয়ে যাক, সমাজের কল্যাণ করুক।
এ ভাই, এখানে কয় বছর যাবত দোকানদারি করেন?
এখানে আমি দোকান করি আজকে 7 মাস।
কখনো কোনো চাঁদাবাজি শিকার হয়েছেন কিনা?
না, কোনো চাঁদাবাজি কেন এখানে আসে না।
সাইফুল ইসলাম সাইফ অথবা তার লোকজন কখনো ভয়ভীত চাঁদাবাজি অস্ত্রবাজি করছে কিনা আপনাদের?
না না না, আমার কাছে আসে না।
তারা লোক কেমন?
লোক ভালো আছে, সবাই তো শুনি মোটামুটি ভালো।
পুলিশ বাহিনী আমার রাজপথে ভূমিকা ছিল, আন্দোলন সংগ্রামের ভূমিকা ছিল বলে 2021 সালে আমাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে বিনা ওয়ারেন্টে গুলি করে একটা পর্যায়ে দেখা যায় আমার পা কেটে ফেলতে হয়। তো আজকে পুলিশ বাহিনীর অত্যাচারের শিকার হয়ে দেখা যায় আমি পঙ্গুত্ব জীবন পার করতেছি। এরপরে একটা কুচক্রী মহল আমার বিরুদ্ধে আমার পিছনে ষড়যন্ত্র করে যাচ্ছে। তো আমি এসব পরোয়া করি না, আল্লাহর রহমতে আমি শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এটাই আমার আশা ভরসা, এটাই কামনা করি সবসময়।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী এলাকার যে নাসিরাবাদ এবং রুবিগেট টেকনিক্যাল এলাকায় সাবেক চট্টগ্রামের নগর ছাত্রদলের নেতা সাইফুল ইসলাম সাইফের এলাকাবাসীর মুখ থেকে তার রাজনৈতিক জীবনের কাহিনী শুনলেন। সাবেক শেখ হাসিনা সরকারের রোশনালে পড়েছিল এই ছাত্রদল নেতা। 2021 সালে ফেব্রুয়ারি মাসের এই দিনে সোস আকাশ নামে পরিচিত এই এলাকার বড় চাঁদাবাজের রোশনালে পড়েছিলেন এই ছাত্রদল নেতা। সাইফুলের কাছ থেকে 5 লক্ষ টাকার মোটা অঙ্কের চাঁদা দাবি করেছিল। চাঁদা দিতে অস্বীকার করাতে তৎকালীন বায়েজিদ বোস্তামী থানার কামরুজ্জামানকে ম্যানেজ করে এই ছাত্রদল নেতাকে ঘর থেকে তুলে নিয়ে যায়। রিং রোডে নিয়ে ক্রসফায়ারের উদ্দেশ্যে তাকে নিয়ে যাওয়া হয়। এলাকাবাসীর চাপের মুখে অবশেষে সাইফুলকে একটি পায়ে গুলি করে তার জীবনকে পঙ্গুত্ব করে দেয়। পঙ্গুত্ব জীবনযাপন করছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। তার একটি দোষ, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপি রাজনীতিতে জড়িত। এলাকাবাসী বলছেন, প্রতিবন্ধী সাইফুল প্রায় 5 বছর যাবৎ একটি পা হারিয়ে মানবতার জীবন যাপন করছেন। অনেকে রাজনৈতিক প্রতিহিংসার বলি শিকার হচ্ছেন, অনেকে তার সুনাম নষ্ট করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে নিউমার ছড়াচ্ছে। এলাকাবাসী বলছে, কখনো চাঁদাবাজের এবং কখনো মাস্তানিতে, কখনো অস্ত্রবাজের সাইফুলের অস্তিত্ব মেলেনি। আমরা গণমানুষের বক্তব্য নিয়েছি, মানুষ মানুষের জন্য। আমরা চাই ভালো কাজে সবাই ভালো প্রশংসা করুক। একজন মানুষকে না চিনে না বুঝে কেউ যদি অন্যায়ভাবে তার বিরুদ্ধে নিউমার ছড়ায়, এটা দেশ ও জাতির জন্য বড় ক্ষতিকর। প্রথম পর্বে আপনাদের কাছে প্রকাশ করলাম, চলে যাব দ্বিতীয় পর্বে। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থেকে Taher Uddin Amiri, Chittagong Daily News 24 TV, Chattogram.